নিবেদিতা তার ক্রমপরিণত জীবনে লোকমাতা হয়ে উঠলেও একজনের কাছে চিরদিনের আমার খুকি থেকে গিয়েছিলেন। তিনি নিবেদিতার হোলি মাদার বা মাতা দেবী। সারদা দেবী নিবেদিতাকে গভীর স্নেহে খুকি বলতেন। স্নেহের সঙ্গে শ্রদ্ধা মিশিয়ে বলতেন, আমার প্রাণের সরস্বতী, যেন দেবী। একথাও তিনি নিবেদিতার সম্বন্ধে বলেছেন। নিবেদিতা মাতা দেবীকে ব্যাকুল হয়ে ভালোবাসতেন, অস্থির হয়ে উঠতেন কিভাবে মায়ের একটু সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করা যায়। বিভিন্ন স্মৃতিকথায় বা রচনায় তার বিবরণ আমরা কিছু কিছু পেয়ে থাকি। ভালোবাসার অম্লান কিরণে ধোয়া সেই ছবিগুলি। তেমন একটি বিবরণ আজকে বলবো। বাগবাজার উদ্বোধন কার্যালয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানী কখনো কখনো এসে বাস করেন। ভগিনী নিবেদিতা ও ক্রিশ্চিয়ানা দিনের মধ্যে একবার অন্তত তথায় গিয়া তার নিকট কিছুক্ষণ বসে থাকতেন। নিতান্ত বালিকা যেমন মায়ের মুখের দিকে আনন্দে চেয়ে থাকে, নিবেদিতাও ওই সময় সেইরূপভাবে মায়ের মুখের দিকে চেয়ে থাকতেন। ভগিনী নিবেদিতা যাহার ন্যায় তেজস্বিনী রমণী রমণী কুলে দুর্লভ, যাহার বুদ্ধির আলোকে প্রদীপ্ত অন্তর্ভেদী নয়নের দৃষ্টি দেখলে মনে হয় হয়তো তাহা যেন জগতের সকল রহস্য উদ্ঘাটনেই সমর্থ। মাতা দেবীর নিকট অবস্থিত তাহাকে দেখলে যেন পঞ্চবর্ষীয়া নিতান্ত শিশু প্রকৃতি একান্ত মাতৃনির্ভর পরায়ণা বালিকা বলে মনে হয়। মাতা দেবী যখন তার দিকে সস্নেহে হাস্যে চাহিতেন, তখন মায়ের আদরে বালিকার মতো তিনি একেবারে গলে যেতেন। মা যে আসনে বসতেন, নিবেদিতা যেদিন সেই আসনটি পাতার অধিকার পেতেন, সেদিন তাহার যে আনন্দ হইত তা বলিয়া বুঝাবার নহে। সে আনন্দ তার মুখের দিকে ওই সময় চাইলেই কেবল বোঝা যেত। আসন পাতার পূর্বে আসনখানিকে তিনি বারবার চুম্বন করতেন এবং অতি যত্নে ধুলো ঝেড়ে পরে উহা পাততেন। তাহার ভাব দেখে তখন বোধ হতো মাতা দেবীর ওইটুকু সেবা করিতে পেয়েই যেন তাঁর জীবন সার্থক জ্ঞান করিতেছেন। একদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী নিবেদিতার কপালে সিঁদুরের টিপ দিয়াছিলেন। নিবেদিতাকে তাতে ভারী সুন্দর ও উজ্জ্বল দেখাচ্ছিল। শ্রী শ্রী মা খুব খুশি হলেন। পাঁচ বছরের মেয়েকে যেমন চুমু খায় তেমনি চুমু খেয়ে আদর করলেন। শ্রী মা নিবেদিতাকে গভীর, অতি গভীরভাবে ভালোবাসতেন। আমার প্রাণের সরস্বতী বলে প্রায়ই ডাকতেন। নিবেদিতাও মায়ের আদরে গলে যেতেন।
প্রায় প্রতি বিকালে নিবেদিতা শ্রী মায়ের কাছে এসে পদধূলি নিতেন। প্রতি রবিবার অবশ্যই আসতেন শ্রী মায়ের ঘর পরিষ্কারের জন্য। বিছানা ঝাড়া, মেঝে পরিষ্কার করা, সাবান জলে দরজা জানলার কাঁচ ধোয়া, এইসব করে চারিদিক ঝকঝকে তকতকে করে তুলতেন। এ কাজকে নিবেদিতা পরম কর্তব্য রূপে গ্রহণ করেছিলেন। নিতান্ত অনুগত সন্তানের মতো তিনি সেবা করতেন। শ্রী মায়ের সামান্যতম সুখ সুবিধার জন্য ব্যস্ত থাকতেন। নিবেদিতা চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চার খ্রিস্টাব্দে একটি চিঠিতে লিখছেন, তাকে কত রকমের আরামে রাখতে যে স্বাদ আমার হচ্ছে। একটা নরম বালিশ, জিনিস রাখার একটা তাক, একটা কম্বল, আরও কত কি দরকার। সব সময় ভিড়, লোকজন ঘিরে আছেই। তাকে একটা সুন্দর রঙিন ছবি দেবার ইচ্ছা। নিবেদিতা নিজেকে কৃতার্থ জ্ঞান করেছিলেন যেদিন বাগবাজারে বালিকা বিদ্যালয়টি স্থাপন করতে সমর্থ হন। বিদ্যালয়টিকে বলা চলে স্বামীজির ইচ্ছা মূর্তি। সেই মূর্তির বোধন দিবসে অর্থাৎ তেরোই নভেম্বর আঠেরোশো আটানব্বই প্রাণ প্রতিষ্ঠা করতে এসেছিলেন স্বয়ং শ্রী শ্রী মা। তিনি আশীর্বাদ করে বলেছিলেন, আমি প্রার্থনা করছি যেন এই বিদ্যালয়ের উপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। ওই দিন কোন বিরাট আনন্দের তুফান উঠেছিল নিবেদিতার হৃদয় সাগরে, তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। পূর্ণ চিত্তে নিবেদিতা বলেছিলেন, ভবিষ্যতের শিক্ষিতা হিন্দু নারী জাতির পক্ষে শ্রী মায়ের আশীর্বাদ অপেক্ষা কোনো মহত্তর শুভ লক্ষণ আমি কল্পনা করিতে পারি না।